আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা Ganit Prabha class six page number sixty nine থেকে দেখে নেব। আজ সকালে বাবা সাত প্যাকেট বিস্কুট কিনে এনেছেন, কিন্তু গতকাল দাদা পাঁচ প্যাকেট বিস্কুট কিনে এনেছিল। প্রতি প্যাকেটে দশটি বিস্কুট আছে। মোট কতগুলি বিস্কুট কেনা হলো হিসাব করি। বলছে যে বাবা আজ সকালে সাতটা বিস্কুটের প্যাকেট এনেছেন আর গতকাল দাদা পাঁচটা বিস্কুটের প্যাকেট এনেছিল, যে আর প্রত্যেকটা প্যাকেটে দশটা করে বিস্কুট আছে, তবে মোট কতগুলো বিস্কুট আছে? দেখো মোট বিস্কুটের সংখ্যা কি করে বার করতে পারি? দশ গণিত, দেখো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ফাইভ প্লাস সেভেন, তাই তো? টেন ইন্টু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ফাইভ প্লাস সেভেন, মানে ফাইভ প্লাস সেভেন হচ্ছে প্যাকেটের সংখ্যা, মোট প্যাকেটের সংখ্যা। আর প্রত্যেকটা প্যাকেটে যদি দশটা করে থাকে, তবে এখানে মোট প্যাকেটের সংখ্যাকে যদি দশ দিয়ে গুণ করে দাও, তবে মানে টোটাল প্যাকেটে কতগুলো বিস্কুট আছে পেয়ে যাবে। দেখো দশ গণিত দেখো ফাইভ প্লাস সেভেন হয়ে যাচ্ছে টুয়েলভ, মানে বারো, মানে দশ গণিত বারো সমান সমান হচ্ছে একশো কুড়ি। তার মানে দুটো প্যাকেট মিলিয়ে, দুটো নয় সরি, মানে বাবার আনা আর দাদার আনা মোট প্যাকেট মিলে মোট বিস্কুট আছে একশো কুড়িটি। আমি যদি এভাবে হিসাব করি, দেখো এভাবে যদি হিসাব করি, দাদা এনেছে পাঁচটা বিস্কুটের প্যাকেট, তাই তো পাঁচটা, আর তার মধ্যে প্রত্যেকটা প্যাকেটে দশটা করে যদি থাকে, তার মানে পাঁচটা প্যাকেটে টোটাল বিস্কুট আছে ফাইভ ইন্টু টেন মানে ফিফটি। আর বাবা এনেছে সাতটা প্যাকেট, এক্ষেত্রেও প্রত্যেকটা প্যাকেটে দশটা করে বিস্কুট আছে, তার মানে বাবার আনা প্যাকেটের মোট বিস্কুট সংখ্যা হচ্ছে ten into seven equal to হচ্ছে সেভেন্টি। তার মানে মোট বিস্কুটের সংখ্যা হচ্ছে টেন ইন্টু ফাইভ প্লাস হচ্ছে টেন ইন্টু সেভেন, তার মানে পাঁচ গণিত দশ হচ্ছে পঞ্চাশ আর দশ গণিত সাত হচ্ছে সত্তর, তার মানে পঞ্চাশ আর সত্তর অ্যাড করলে কত হচ্ছে একশো কুড়ি। এক্ষেত্রেও দেখো আমরা ক্যালকুলেশন যদি এইভাবে করি, মানে টোটাল করে নিয়ে যদি আমরা দশ দিয়ে গুণ করি তবেও একশো কুড়ি আসবে, আর আলাদা আলাদা করেও যদি করি তবেও কিন্তু একশো কুড়ি আসবে। তার মানে কি পেলাম দেখো ফাইভ ইন্টু, তার মানে কি পেলাম দেখো ten into five plus seven equal to হচ্ছে ten into five plus ten into seven. এক্ষেত্রে দেখো দুটো ক্ষেত্রে উত্তর কিন্তু একশো কুড়ি আসছে। এটাকে বলা হচ্ছে বিচ্ছেদ নিয়ম। আগে আমরা কি পড়েছিলাম? বিনিময় নিয়ম। গুণের ক্ষেত্রেও সেটা খাটছিল, যোগের ক্ষেত্রেও খাটছিল। গুণের ক্ষেত্রে যেমন আমরা মানে চলরাশির ক্ষেত্রেও খাটছিল, আবার ধ্রুবক সংখ্যার ক্ষেত্রেও খাটছিল, তেমনি যোগের ক্ষেত্রেও চলরাশি ধ্রুবক উভয়ের ক্ষেত্রে কিন্তু সেই বিনিময় নিয়মটা খাটছিল। এটাকে বলা হচ্ছে বিচ্ছেদ নিয়ম। তার মানে আমরা দু ধরনের নিয়ম পেলাম আপাতত, একটা হচ্ছে বিনিময় নিয়ম, একটা হচ্ছে বিচ্ছেদের নিয়ম। ঠিক আছে, চল দিয়ে হিসাব করি। দেখো পাঁচ সাত এইগুলো হচ্ছে ধ্রুবক, আমাদের চল দিয়ে বিচার করতে হবে, মানে এক্স ওয়াই চলরাশি, মানে যেখানে এক্স আর ওয়াই এর সংখ্যাটা ফিক্স নয়, আমরা যে কোনো সংখ্যক কিন্তু আমরা ধরতে পারি। এখানে বলে দিয়েছে বাবা যদি এক্স প্যাকেট ও দাদা যদি ওয়াই প্যাকেট বিস্কুট আনে, আর প্রতি প্যাকেটে যদি জেডটি বিস্কুট থাকে, ঠিক আছে। দেখো বাবা এনেছিল, আগে কি জেনেছিলাম যে সাতটি আর দাদা এনেছিল পাঁচটি, আর প্রত্যেকটা প্যাকেটে বিস্কুট ছিল দশটি। দেখো আমরা এই অঙ্কের ক্ষেত্রে সংখ্যায় পেয়েছিলাম, মানে ধ্রুবকে পেয়েছিলাম। এক্ষেত্রে দেখো এই সংখ্যাগুলো ইউজ না করে আমাদের চলরাশি দেওয়া হয়েছে, চল দেওয়া হয়েছে। বাবা এনেছে এক্স সংখ্যক প্যাকেট, দাদা এনেছে ওয়াই সংখ্যক প্যাকেট, আর প্রত্যেকটা প্যাকেটে বিস্কুট আছে জেড সংখ্যক। তবে দেখো Z into X plus YT এইভাবেও যেমন আমরা বার করতে পারি, অন্যদিকে দেখো মানে এখানে আমরা কি করলাম, টোটাল প্যাকেট হচ্ছে এক্স প্লাস ওয়াই, বাবার আনা হচ্ছে এক্সটি, দাদার আনা হচ্ছে ওয়াইটি, তার মানে টোটাল প্যাকেট হচ্ছে এক্স প্লাস ওয়াই, আর এটা হচ্ছে টোটাল মানে বিস্কুটের প্যাকেটের সংখ্যা। আর এক একটা প্যাকেটে যদি জেড সংখ্যক বিস্কুট থাকে তবে টোটাল বিস্কুটের সংখ্যা দেখো Z into X plus Y, ঠিক আছে। অন্যভাবে দেখো ক্যালকুলেশন কি করতে পারি, যে বাবা এনেছে এক্স সংখ্যক প্যাকেট আর এক একটা প্যাকেটে যদি জেডটি করে বিস্কুট থাকে, তার মানে বাবার আনা প্যাকেটে টোটাল বিস্কুট সংখ্যা হচ্ছে জেড ইন্টু এক্স, আবার দাদা এনেছে ওয়াই সংখ্যক আর প্রতি প্যাকেটে বিস্কুট সংখ্যা হচ্ছে জেডটি, সুতরাং দাদার আনা মোট বিস্কুটের সংখ্যা দেখো জেড ইন্টু ওয়াই হয়ে গেল। তার মানে বাবা আর দাদা মিলিয়ে মোট বিস্কুট পাচ্ছি দেখো Z into X plus Z into Y. তাহলে এক্ষেত্রে কি পাচ্ছি, Z into X plus Y equal to দেখো এটাই হচ্ছে Z into X plus Z into Y. দেখো এক্স ওয়াই ও জেড এর জায়গায় যে কোনো সংখ্যা বসিয়ে আমরা যাচাই করি। দেখো এক্স ধরে নিচ্ছি দুই আর ওয়াই ধরে নিচ্ছি তিন আর জেডটা ধরে নিচ্ছি পাঁচ, ঠিক আছে। বাবা এনেছে দুটি বিস্কুটের প্যাকেট, দাদা এনেছে তিনটি বিস্কুটের প্যাকেট, আর এক একটা প্যাকেটে বিস্কুট আছে পাঁচ। তার মানে দেখো মোট বিস্কুটের প্যাকেট হচ্ছে টু ইন্টু মানে টু প্লাস থ্রি, তাই তো? মোট বিস্কুটের প্যাকেট হচ্ছে এক্স প্লাস ওয়াই মানে হচ্ছে টু প্লাস থ্রি, আর এক একটা প্যাকেটে হচ্ছে বিস্কুট আছে হচ্ছে পাঁচটি, তার মানে দেখো যোগ মানে গুণ করে দিলাম পাঁচের সাথে, এটা হয়ে গেল Z into X plus Y. দেখো ভ্যালুটা কত পাচ্ছি, পাঁচ গুণিত হচ্ছে তিন আর দুই হচ্ছে পাঁচ, তার মানে পাঁচ পাঁচে পঁচিশ হয়ে গেল, ঠিক আছে। এটা মাল্টিপ্লাই দিতে পারে, এরকম পয়েন্ট দিয়েও করতে পারে, এটা হচ্ছে গুণের চিহ্ন, ঠিক আছে। দেখো ধরে নিচ্ছি এক্স সমান সমান দুই, ওয়াই সমান সমান তিন, তার মানে বাবা এনেছে দুটি প্যাকেট, দাদা এনেছে জেড সংখ্যক প্যাকেট, আর এক একটা প্যাকেটে বিস্কুট আছে পাঁচটি, তার মানে Z into X plus Y formula যদি বসিয়ে দিই কী হচ্ছে five into two plus three, ঠিক আছে। মোট বিস্কুটের প্যাকেট হচ্ছে টু প্লাস থ্রি, আর প্রত্যেকটা প্যাকেটে যদি পাঁচটা করে বিস্কুট থাকে মোট বিস্কুটের সংখ্যা হচ্ছে five into two plus three, তার মানে দেখো পাঁচ গুণিত পাঁচ সমান সমান হচ্ছে পঁচিশ। দেখো বাবা এনেছে দুটি, আর মানে হচ্ছে এক্স ইন্টু জেড করলাম, এটা হচ্ছে বাবার আনার সংখ্যা, যোগ হচ্ছে দাদা এনেছে ওয়াই সংখ্যক, আর প্রত্যেকটা প্যাকেটে যদি জেড থাকে তার মানে টোটাল আনা হচ্ছে ওয়াই ইন্টু জেড, তার মানে এক্স ইন্টু জেড করছি, টু ইন্টু কত হয়ে যাচ্ছে ফাইভ প্লাস দেখো ওয়াই ইন্টু জেড মানে হচ্ছে থ্রি ইন্টু ফাইভ, টোটাল পেয়ে যাচ্ছে দেখো পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, যোগ করলে কত হচ্ছে পঁচিশ। তার মানে এক্ষেত্রেও দেখো Z into X plus Y equal to কত হচ্ছে X into Z plus Y into Z, ঠিক আছে। দেখো ফর্মুলার সাথে কিন্তু মিলে যাচ্ছে, তার মানে দেখো এক্স ওয়াই জেডের জায়গায় যে কোনো সংখ্যা বসিয়ে আমরা যাচাই করতে পারলাম যে এটা সঠিক হচ্ছে। এরপরে দেখো দশের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। বাবা এনেছেন এক্স প্যাকেট বিস্কুট, দাদা এনেছেন পাঁচ প্যাকেট বিস্কুট, দুজনে মোট কত প্যাকেট বিস্কুট এনেছেন? দেখো বাবা এনেছে এক্স সংখ্যক, দাদা এনেছেন মানে পাঁচটি, তার মানে দুজনে মোট এনেছে এক্স প্লাস ফাইভ এত প্যাকেট বিস্কুট। এখানে এক্স প্লাস ফাইভ এই সংখ্যামালা, এগুলোকে বলা হয় সংখ্যামালা, ঠিক আছে। এক্স প্লাস ফাইভ এগুলো হচ্ছে সংখ্যামালা। সংখ্যামালায় এক্স ইকুয়াল টু থ্রি হলে এই সংখ্যামালার মান কি পাবো? দেখো এক্স ইকুয়াল টু যদি থ্রি হয় তখন ফাইভ প্লাস এক্সের মানটা কি পেয়ে যাব? এক্সের জায়গায় আমাকে তিন বসাতে হবে, মানে এক্সের মানটা যাই দেবে না কেন এক্সের জায়গায় সেই মানটা বসাবো, ঠিক আছে। এক্স প্লাস ফাইভ কী হয়ে গেল? থ্রি প্লাস ফাইভ সমান সমান হচ্ছে আট। এই সংখ্যামালায় দেখো থ্রি প্লাস ফাইভের মান কি পেয়ে গেলাম? আট পেয়ে গেলাম। আবার যদি এক্স প্লাস ফোর হয়, মানে আবার যদি এক্স ইকুয়াল টু ফোর হয় তখন এক্স প্লাস ফাইভের ভ্যালু কি পেয়ে যাচ্ছি? ফোর প্লাস ফাইভ মানে হচ্ছে নাইন, মানে এক্সের যা ভ্যালু দেবে সেটা কিন্তু আমাদের এই সংখ্যামালায় বসাতে হবে। এখানে তিন দিয়েছিল তাই এখানে তিন বসিয়ে দিলাম, তিন প্লাস পাঁচ হয়ে গেল। এখানে চার দিয়েছে তাই দেখো এক্সের জায়গায় চার বসিয়ে দেবো, বাকি যেমন আছে তেমন সেই সংখ্যাগুলো আর যা চিহ্ন থাকবে সেগুলো বসিয়ে দিয়ে যোগ করতে দিলে যোগ করব, বিয়োগ করতে দিলে বিয়োগ করব, গুণ ভাগ যাই দিন দিক না কেন যেটা দেবে সেটা করব। তার মানে এই সংখ্যামালায় চার প্লাস পাঁচ কত বেরোলো? নয়। এখানে দিয়েছে দেখো বাবা দাদার থেকে কতগুলি বিস্কুটের প্যাকেট বেশি আনলেন, ঠিক আছে। দেখো এখানে বলে দিয়েছে যে বাবা এক সংখ্যক বিস্কুটের প্যাকেট এনেছে, দাদা এনেছে পাঁচটা, ঠিক আছে। দেখো বাবা কতগুলো এনেছে আমরা জানি না, কিন্তু এখানে বলেছে যে বাবা দাদার থেকে কতগুলি বিস্কুটের প্যাকেট বেশি আনলেন, মানে জানতে চাওয়া হয়েছে যে বাবা দাদার থেকে কতগুলো বিস্কুটের প্যাকেট আনলেন। এই কথাটা থেকে আমরা বুঝতে পারছি যে বাবা নিশ্চয়ই দাদার থেকে বেশি এনেছেন, তাই তো? মানে দাদা এনেছেন পাঁচটা, বাবার সংখ্যাটা নিশ্চয়ই পাঁচের থেকে বেশি হবে। তাই দেখো এখানে কি বলেছে যে বাবা দাদার থেকে এক্স মাইনাস ফাইভটি বিস্কুটের প্যাকেট বেশি আনলেন, ঠিক আছে। দেখো এক্স মাইনাস ফাইভ কেন করেছে বলো তো? বাবা যদি ধরে নাও ছটি বিস্কুট এনেছে, তার মানে তখন আমরা কি বলবো যে বাবা দাদার থেকে ছয় মাইনাস পাঁচ সমান সমান একটি বিস্কুটের প্যাকেট বেশি এনেছেন। বাবা যদি সাতটি বিস্কুটের প্যাকেট আনেন, দেখো দাদার থেকে কতগুলো বিস্কুটের প্যাকেট বেশি এনেছেন, বাবা এনেছেন সাতটি, দাদা এনেছেন পাঁচটি, তার মানে সাত বিয়োগ পাঁচ সমান সমান দুটি। তার মানে দেখো আমরা কি ধরছি এখানে, বাবা যেটা এনেছেন এক্স ইকুয়াল টু সিক্স, বাবা যেটা এনেছেন এক্স ইকুয়াল টু সেভেন। যেহেতু আমরা জানি না তাই দেখো আমরা ধরে নিচ্ছি। এখানে এই মানগুলো ছয় সাত, এই মানগুলো কি? ছয় সাত এই মানগুলো হচ্ছে বাবার আনা বিস্কুটের প্যাকেট, মানে হচ্ছে এক্স, তাই তো? তার মানে দেখো কি পাচ্ছি, বাবা দাদার থেকে বেশি এনেছেন এক্স মাইনাস ফাইভ। এখানেও দেখো সাত মানে হচ্ছে এক্স, এক্স মাইনাস ফাইভ, তার জন্য এখানে লিখেছে যে বাবা দাদার থেকে ফাইভ মাইনাস এক্সটি বিস্কুটের প্যাকেট বেশি আনলেন। কি বলবো? ফাইভ মাইনাস এক্সকে বলবো এক্স থেকে পাঁচের বিয়োগ। এক্সের মান জানা না থাকলে এই সংখ্যামালার এক্স মাইনাস ফাইভের মান পাবো না। সত্যি তাই, যদি এক্স মানটা যদি না জানি, দেখো এখানে এক্সের মানটা আমরা যদি ছয় ধরে নিচ্ছি, মানে বাবা যদি ছটা এনে থাকেন তবেই কিন্তু সংখ্যামালা মানে এক্স মাইনাস ফাইভের মানটা পাচ্ছি। আর যদি ধরে নিই বাবা যদি সাতটা এনে থাকেন তবেও কিন্তু পাচ্ছি, মানে এক্সের মানটা জানতে হবে, বাবা কতগুলো এনেছেন সেটা জানতে হবে। যদি আমরা জানি তবেই কিন্তু আমরা এক্স মাইনাস ফাইভের মানটা পাবো। শুধু এক্ষেত্রেই নয়, যে কোনো সংখ্যামালার ক্ষেত্রে তোমরা দেখো নিচে এরকম ধরনের প্রচুর সংখ্যামালা পাবে। যদি তোমরা এখানে এক্সের মান, এখানে ওয়াই এর মান, এখানে পি এর মান, এখানে এক্স, এখানে পি, এখানে জেড আর এখানে এক্স আর ওয়াই দুটোর মানই বলতে চাইছি, যদি তোমরা না জেনে থাকো তখন কিন্তু কোনো সংখ্যামালারই মান কিন্তু তোমরা পাবে না। ঠিক আছে, দেখো এখানে এক্সের মান পাঁচের থেকে বেশি, অবশ্যই বেশি হতে হবে, কারণ এখানে বলেই দিয়েছে তোমাদের যে বাবা দাদার থেকে কতগুলি বিস্কুটের প্যাকেট আনলেন, তাই দেখো আমরা বিয়োগ করতে পারছি। ঠিক আছে, এরপরে দেখে নিচ্ছি নিজে করি ফাইভ পয়েন্ট টু, নিচের সংখ্যামালার কোনগুলি ধ্রুবক ও কোনগুলি চলরাশি খুঁজে। ঠিক আছে, দেখো আমি খাতায় করিয়ে দিচ্ছি আর সংখ্যামালাগুলো তোমরা বই থেকে দেখো। ঠিক আছে, এতে দিয়েছে এক্স প্লাস টু, আমাদের এখানে চল বার করতে হবে আর ধ্রুবক বার করতে হবে। ঠিক আছে, চল মানে আমরা কি জানি, যেটার মানটা পরিবর্তন হচ্ছে। এখানে দেখো এক্সের মানটা যা খুশি ধরতে পারি, এক্স ইকুয়াল টু ওয়ান ধরতে পারি, এক্স ইকুয়াল টু টু ধরতে পারি, এক্স ইকুয়াল টু থ্রি ধরতে পারি, তাই তো? আবার দেখো এক্স ইকুয়াল টু যদি ওয়ান ধরি তখন এক্স প্লাস টু এর মানটা কি হয়ে যাচ্ছে বলো তো, one plus two equal to three. আবার এক্স ইকুয়াল টু টু যদি ধরি তখন এক্স প্লাস টু এর মানটা হয়ে যাচ্ছে টু প্লাস টু ফোর। আবার দেখো এক্স যদি আমরা থ্রি ধরি তখন এক্স প্লাস টু এর মানটা কি হয়ে যাচ্ছে, এক্সের জায়গায় মানগুলো বসাবো, এক্সের জায়গায় ওয়ান বসালে, এক্সের জায়গায় টু বসালে, এক্সের জায়গায় থ্রি বসালে, ঠিক আছে, তার মানে ফাইভ। দেখো প্রতি ক্ষেত্রে কিন্তু মানগুলো চেঞ্জ হচ্ছে, তার মানে এই সংখ্যামালাটার মানটা কার ওপর নির্ভর করছে, দেখো দুইয়ের ওপর কিন্তু নির্ভর করছে না, দুইটা কিন্তু প্রতি ক্ষেত্রে দেখো এখানে দুই যোগ করছি, এখানে দুই যোগ করছি, এখানে দুই যোগ করছি, কিন্তু এক্সের মানটা ভ্যারি করছে। এক্সের মান কখনো এক হতে পারে, দুই হতে পারে, তিন হতে পারে, আমরা জানি না। তার মানে এক্সটা হচ্ছে এখানে চলরাশি আর ধ্রুবক হচ্ছে দুই। ঠিক আছে, দেখো চলরাশিকে কিন্তু শুধু এক্স ধরবো না, তার সাথে এক্স প্লাস টুও ধরবো। দেখো এক্সটা চেঞ্জ হলে কিন্তু এক্স প্লাস টু এর মানটাও কিন্তু চেঞ্জ হচ্ছে। দেখো এক্সটা যা খুশি ধরতে পারি, সেই অনুযায়ী যদি এক্স প্লাস টু এর ভ্যালুটা যদি চেঞ্জ না হতো তখন কিন্তু সেটাকেও ধ্রুবক রাখতাম, কিন্তু দেখো এক্সটা ওয়ান যখন হচ্ছে এক্স প্লাস টু এর ভ্যালু হয়ে যাচ্ছে থ্রি, এক্সটা যখন টু হচ্ছে তখন এটার মান হচ্ছে ফোর, এটা যখন থ্রি হচ্ছে তখন এটার মান হচ্ছে ফাইভ। দেখো এক্স চেঞ্জ হলে এক্স প্লাস টু এর ভ্যালুও কিন্তু চেঞ্জ হচ্ছে। তাহলে এখানে শুধু কিন্তু চলরাশি এক্স নয়, তার সাথে এক্স প্লাস টু এর মানও যেহেতু চেঞ্জ হচ্ছে তাই এক্স প্লাস টুটাও কিন্তু এখানে চলরাশি হবে। আর দুইটা দেখো প্রতি ক্ষেত্রেই দুই থাকছে, এখানেও দুই থাকছে, এখানেও দুই থাকছে, এখানেও দুই থাকছে, মানে এখানে আমরা দুইটাকেই যোগ করছি, ইচ্ছে মতো কিন্তু দুইটাকে চেঞ্জ করতে পারবো না, কারণ দুইয়ের মান দুই থাকে, দুইটা তিন চার পাঁচ ছয় সাত আট, আমি আগেই বলেছি ইচ্ছে মতো কিন্তু সংখ্যাতে পরিবর্তন হতে পারে না। এক্সটা কিন্তু যা খুশি তাই হতে পারে, কিন্তু দুই কিন্তু কোনোভাবেই কিন্তু পরিবর্তন হবে না। তাই চলরাশি হচ্ছে এক্স আর এক্স প্লাস টু কেন হলো বলেই দিলাম, আর ধ্রুবক হচ্ছে দুই, ঠিক আছে। এরপরে দেখো বিয়ের অঙ্কটা দেখে নিচ্ছি, বিতে দিয়েছে পাঁচ, এখানে দেখো তার সাথে কিন্তু কোনো চলরাশি নেই, তাহলে চল নেই, কি লিখে দেবো? চল নেই এখানে। আর ধ্রুবক লিখে দেবো, ধ্রুবক দেখো পাঁচ, পাঁচের মানটা কিন্তু পাঁচই থাকছে, চেঞ্জ হচ্ছে না। আর এখানে অন্য কোনো ইংরেজি বর্ণমালার কিন্তু কোনো বর্ণ নেই, ঠিক আছে। তারপরে দেখো আমরা সি এর দাগের অঙ্কটা দেখে নিচ্ছি, ওয়াই মাইনাস সিক্স, চলটা দেখব আর ধ্রুবক দেখব। দেখো ধ্রুবক এখানে কিন্তু সিক্স, শুধু কিন্তু সিক্স লিখবো না, মাইনাস সিক্স লিখবো, কারণ ছয়কে যোগ তোমরা করছো না, ছয়কে বিয়োগ করছো, অলওয়েজ তোমরা বিয়োগ করছো। আর আমি আগেই তোমাদের বলেছি সরল করানোর সময় যে সংখ্যার আগে যেই চিহ্নটা থাকে সেটাই হচ্ছে মানে সেই সংখ্যাটার চিহ্ন। যদি কিছু না থাকতো তবে হচ্ছে যোগ, এখানে দেখো বিয়োগ আছে, গুণ থাকলে গুণ সিক্স লিখতে, আর যদি ভাগ থাকতো ভাগ সিক্স লিখতে, ঠিক আছে। দেখো এখানে ওয়াই মাইনাস ছয় আছে, তার মানে ছয়কে বিয়োগ করা হচ্ছে, তাই ধ্রুবক কিন্তু শুধু ছয় লিখবে না, বারবার মনে রাখো ধ্রুবক হবে মাইনাস সিক্স। ওয়াইটা দেখো, ওয়াইটা চলরাশি, কারণ ওয়াইকে যদি ধরো ওয়ান ধরো তখন এখানে ওয়ান ধরা যাবে না, কারণ উত্তরটা তবে মাইনাসে চলে আসতে মানে চলে আসবে। এখানে প্লাসে উত্তর পাওয়ার জন্য ওয়াইয়ের ভ্যালুটাকে সবসময় ছয়ের বেশি ধরতে হবে। ওয়াইটাকে ধরো আমরা সাত ধরলাম, আবার ওয়াইকে আমরা জিরোও ধরতে পারি। দেখো ওয়াইকে যদি সাত ধরি ভ্যালু কত হয়ে যাবে, seven minus six equal to হচ্ছে ওয়ান। আবার ওয়াইকে যদি দেখো ছয় ধরি, ছয় ধরলাম, সিক্স মাইনাস সিক্স কত হয়ে যাবে, জিরো হয়ে যাবে, বুঝতে পারছো? তার মানে দেখো ওয়াই এর মানের ওপর কিন্তু ওয়াই মাইনাস সিক্স এই রাশিটার মানও কিন্তু নির্ভর করছে। ওয়াই এর মান যদি সাত হয় তখন এই ওয়াই মাইনাস সিক্সের মান হয়ে যাচ্ছে ওয়ান, যদি সিক্স হয় তখন ওয়াই মাইনাস সিক্সের মান হয়ে যাচ্ছে জিরো। তার মানে দেখো ওয়াই এর মান পরিবর্তনের সাথে সাথে কিন্তু ওয়াই মাইনাস সিক্সেরও কিন্তু মান পরিবর্তন হচ্ছে। তার মানে চলরাশি এখানে ওয়াই, তার সাথে ওয়াই মাইনাস সিক্স, ঠিক আছে।
এখানে দেখো ডি এর অঙ্কটা দেখে নিচ্ছি, ডিতে দিয়েছে টু পি প্লাস এইট। একইভাবে দেখো এখানে চল আর ধ্রুবক দেখে নিচ্ছি। প্রথমে ধ্রুবক দেখছি, দেখো এখানে কিন্তু পি এর সাথে দুই গুণ আছে, পি এর সাথে কিন্তু দুই বাদ দিয়ে তিন চার পাঁচ এগুলো কিন্তু নেই, পি এর সাথে অলওয়েজ দুই আছে, পি এর সাথে যেই সংখ্যাটা গুণ হবে সেটা কিন্তু দুই, তার মানে ধ্রুবক এখানে দুই প্লাস যোগ হচ্ছে আট। দেখো যোগটা দিতেও পারো নাও দিতে পারো, ঠিক আছে, যোগ আট দিতেও পারো আবার শুধু আটও লিখতে পারো। যোগ থাকলে সাধারণত আমরা কোনো চিহ্ন দিই না, কিন্তু বিয়োগ থাকলে অবশ্যই সেটাকে দিই, মানে যোগ থাকলে আমরা ধরেই নিই, ঠিক আছে, মানে কিছু নেই শুধু আট মানে ধরেই নিচ্ছি যে যোগ আট, ঠিক আছে, শুধু আটও যা আর যোগ আটও হচ্ছে তাই, সেটা আমরা ধরে নিই। তাই দেখো এখানে যোগ আট এটা দিতেও পারো নাও দিতে পারো। চলরাশি কি হচ্ছে দেখো পি এর মান যদি ওয়ান হচ্ছে, ঠিক আছে, ওয়ান টু থ্রি অনেকক্ষণ ধরলাম, পি এর মান ফোর ধরে নিচ্ছি, পি এর মান টেন ধরে নিচ্ছি, ঠিক আছে, দেখে নিচ্ছি পি এর মান যদি ফোর হয়, দেখো টু পি প্লাস এইট, এই সংখ্যামালাটার আমরা মানটা দেখে নিচ্ছি, টু ইন্টু পি কত ফোর প্লাস হচ্ছে এইট, তার মানে চার দুগুণে আট প্লাস আট, আট আটে ষোলো হচ্ছে। আবার দেখো পি এর মানটা দশ, মানে দুই গণিত হচ্ছে দশ যোগ হচ্ছে আট, মানে টু ইন্টু টেন হচ্ছে টোয়েন্টি প্লাস এইট মানে হচ্ছে টোয়েন্টি এইট, ঠিক আছে। তার মানে আমরা দেখে নিচ্ছি যে পি এর ভ্যালু দেখো চেঞ্জ হওয়ার সাথে সাথে টু পি প্লাস এইটের ভ্যালুটাও কিন্তু চেঞ্জ হচ্ছে। শুধু দেখো টু পি প্লাস এইট নয়, তোমরা টু পি এর ভ্যালুটাও দেখো, শুধু যদি টু পি দেখো এখানে আমরা পরে প্লাস এইটটাকে বাদ দিয়ে দিচ্ছি, দেখো পি এর ভ্যালু যখন ফোর তখন টু পি এর ভ্যালু হচ্ছে টু ইন্টু ফোর মানে দুই গণিত চার হয়ে যাচ্ছে, চার দুগুণে আট, দেখো আট। আবার দেখো পি এর মান যখন দশ তখন দুই গণিত দশ হয়ে যাচ্ছে কুড়ি, ঠিক আছে। আশা করছি তোমরা বুঝতে পারছো, মানে পি এর ভ্যালু চেঞ্জ হওয়ার সাথে সাথে টু পি এর ভ্যালু যেমন চেঞ্জ হচ্ছে তার সাথে টু পি প্লাস এইটের ভ্যালুও চেঞ্জ হচ্ছে। তার মানে এখানে চল হচ্ছে দেখো পি, ঠিক আছে, পিটা তো প্রথমে চেঞ্জ হচ্ছে, তাই দেখো আমরা পি লিখবো, প্রথমে পি লিখবো কারণ পি এর ভ্যালুটা হচ্ছে আলাদা আলাদা ধরছি, পি এর ভ্যালু আলাদা হওয়ার জন্য টু পি এর ভ্যালুগুলোও চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার টু পি এর ভ্যালু চেঞ্জ হওয়ার সাথে সাথে টু পি এর সাথে যখন আট যোগ করছো তখন দেখো তার ভ্যালুও চেঞ্জ হবে। তার মানে এখানে চলরাশি হচ্ছে পি, টু পি আর টু পি প্লাস এইট। কেন এতগুলো লিখছি তোমাদের কিন্তু আমি ভেঙে ভেঙে বুঝিয়ে দিলাম। এরপরে দেখো ইএ আছে মাইনাস ফোর, তার মানে এখানে চল, কোনো চল নেই এখানে। আর ধ্রুবক কি, ধ্রুবক হচ্ছে মাইনাস ফোর, কারণ আমরা চারকেই মাইনাস করছি, চারটা পরিবর্তন হচ্ছে না। এফ এ কি আছে দেখে নিচ্ছি, এফ এ আছে five into three x minus two plus five, ঠিক আছে। দেখো এখানে চল, চল কি কি, চল দেখো পাঁচ আছে, আবার দেখো এখানে তিন আছে, কারণ এখানে পাঁচ মানে পাঁচই আছে, অন্য কোনো সংখ্যা নেই, ঠিক আছে। তোমরা কিন্তু থ্রি আর থ্রি এক্সের সাথে গুলিয়ে ফেলো না, মানে সরি পাঁচ তিন এগুলো হচ্ছে ধ্রুবক, ঠিক আছে, ভুল করে চলে লিখে ফেলেছিলাম, তোমরা একটু মানে কেটে নিও। দেখো পাঁচটা পাঁচই থাকছে, এটা কিন্তু অন্য সংখ্যা হচ্ছে না, এই থ্রি এক্স মাইনাস টু এর সাথে কিন্তু পাঁচকেই গুণ করছি আমরা, অন্য সংখ্যা যেহেতু গুণ করছি না তাই এক্ষেত্রে কিন্তু এটা ধ্রুবক। আবার দেখো তোমরা থ্রি এক্স আর থ্রি এর সাথে গুলিয়ে ফেলো না, কারণ এক্সের সাথে কিন্তু তিনকেই গুণ করছি, অন্য কোনো সংখ্যাকে গুণ করছি না, তাই এক্ষেত্রে তিনটা ধ্রুবক। তারপরে ধ্রুবক হচ্ছে দুইকে মাইনাস করছি মাইনাস টু, আবার দেখো প্লাস ফাইভ করছি, ঠিক আছে, প্লাস ফাইভ তোমরা লিখতেও পারো নাও লিখতে পারো, কারণ এখানে ফাইভ আছে, লিখলেও কোনো অসুবিধা নেই, আবার না লিখলেও কোনো অসুবিধা নেই। এখানে যেহেতু পাঁচ দেওয়া আছে তাই দেখো মানে তোমরা তোমাদের লিখলে কোনো ভুল নেই। তোমাদের যদি মনে হয় যে কখন হবে কখন হবে না বুঝতে পারছি না, সেটার থেকে লিখে দেওয়াটা তোমার সেফ সাইডে থাকবে, তার জন্য তোমরা লিখেও দিতে পারো। এখানে এরপর আমরা চলটা দেখে নিচ্ছি, ঠিক আছে। এখানে এক্সের ভ্যালু যদি ওয়ান ধরি তাহলে দেখো থ্রি এক্সের ভ্যালু চেঞ্জ হচ্ছে, three x three into one হয়ে যাচ্ছে থ্রি। তারপর দেখো সেটার থেকে আমরা দুই বিয়োগ করছি, তার জন্য দেখো আমরা এক্সের ভ্যালুটাকে একটু বেশি নিয়ে নিচ্ছি, দুই নিচ্ছি, ঠিক আছে। এটা যদি নিই দেখো ভ্যালুটা কত হচ্ছে three into two minus two, তার মানে কত হচ্ছে ছয় বিয়োগ দুই সমান সমান হচ্ছে চার। দেখো তোমাদের ভেঙে করাচ্ছি, তার মানে five minus three x minus two, এটার ভ্যালুটা কত হয়ে যাচ্ছে দেখো, এটার ভ্যালুটা হচ্ছে ফোর, আর তখন five into three x minus two হয়ে যাচ্ছে ফোর ইন্টু হচ্ছে ফাইভ ইন্টু ফোর মানে টোয়েন্টি। আবার দেখো এক্সের ভ্যালু যদি থ্রি নিই, ঠিক আছে, থ্রি নিয়ে আমরা five into three x minus two এটার ভ্যালুটা বার করার চেষ্টা করছি, ফাইভ ইন্টু হচ্ছে থ্রি ইন্টু থ্রি, এক্সের ভ্যালুটা বসিয়ে দিলাম, দেখো এক্সের ভ্যালু কিন্তু যেটা ধরবো সেটা বসিয়ে দেবো মাইনাস টু, মানে five into three into three হচ্ছে নাইন মাইনাস টু হয়ে গেল, five into nine minus two হয়ে যাচ্ছে সেভেন, দেখো ফাইভ ইন্টু সেভেন হচ্ছে থার্টি ফাইভ। দেখলে যে দেখো এক্সের ভ্যালুটা যখন আমরা আগে দুই ধরছিলাম তখন থ্রি এক্সের ভ্যালু একরকম পাচ্ছিলাম, যখন দুই ধরছিলাম তখন কিন্তু ছয় পাচ্ছিলাম। দেখো আগের পেজে চলে এসো, এখানে দেখো এক্সের ভ্যালু যখন দুই ধরা হচ্ছিল তখন দেখো থ্রি এক্সের ভ্যালু কিন্তু কত হয়ে যাচ্ছিল থ্রি ইন্টু টু সমান সমান দেখো সিক্স, এটার মানটা বলছি। তার মানে এক্সের ভ্যালু চেঞ্জ হওয়ার সাথে সাথে থ্রি এক্সের ভ্যালুও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তারপর দেখো থ্রি এক্স মাইনাস টু এর ভ্যালুও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এক্সের ভ্যালু যখন দুই নিচ্ছিলাম তখন থ্রি এক্সের value six, three x minus two হয়ে যাচ্ছিলো ফোর, আবার five into three x minus two হয়ে যাচ্ছে কুড়ি। দেখো এক্সের মান একরকম ধরার সাথে সাথে x, three x, three x minus two, five into three x minus two প্রত্যেকটার ভ্যালু কিন্তু চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। দেখো পরের পেজে দেখে নাও, দেখো থ্রি এক্সের ভ্যালু এখানে নয় হয়ে যাচ্ছে, থ্রি এক্স মাইনাস টু দেখো সেভেন হয়ে যাচ্ছে, আবার five into three x minus two হয়ে যাচ্ছে থার্টি ফাইভ। এখানে চল শুধুমাত্র কিন্তু এক্স নয়, ঠিক আছে? এখানে এক্স আছে বলে তোমাদের মনে হতে পারে আচ্ছা এক্স তো এক্স ওয়াই জেড আমরা জানি চল রাশি, তাই এখানে এক্সকে বসিয়ে দেবো। শুধু কিন্তু এক্স হবে না, এক্স হবে, এক্সের সাথে সাথে থ্রি এক্সের ভ্যালু চেঞ্জ হচ্ছে, থ্রি এক্সের সাথে সাথে থ্রি এক্স মাইনাস টু এর ভ্যালু চেঞ্জ হচ্ছে, আবার তার জন্য five into three x minus two এটার ভ্যালুও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তার মানে চল পাচ্ছি x, three x, three x minus two আর five into three x minus two. আর ধ্রুবক কী কী হচ্ছে পাঁচ, তিন, মাইনাস দুই আর প্লাস ফাইভ, ঠিক আছে? জি এর দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। এরপরে দেখো এইচ এর দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। ফিফটিন জেড, এখানে চল দেখো, চল হচ্ছে জেড, আর জেডের মান যদি চেঞ্জ হয় তাহলে ফিফটিন ইন্টু জেডের মানও চেঞ্জ হয়ে যাবে, তাই জেড আর ফিফটিন জেড হলো, আর ধ্রুবক হচ্ছে দেখো ফিফটিন, ঠিক আছে? এরপরে দেখো আই এর মানটা দেখে নিচ্ছি। আই এর অঙ্কটা এক্স প্লাস টু ওয়াই, চল দেখো চল এক্সের মান চেঞ্জ হচ্ছে, ওয়াই এর মান চেঞ্জ হচ্ছে, ওয়াই এর মান চেঞ্জ হলে টু ওয়াই এর মান চেঞ্জ হবে, তার সাথে দেখো এক্স প্লাস টু ওয়াই এর মানও চেঞ্জ হয়ে যাবে। আর ধ্রুবক কি পাচ্ছি, ধ্রুবক হচ্ছে দুই।